হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। মৌসুমি অফিসিয়াল চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে এখন চলে এলাম। এখন বাজে ভোর চারটে। চারটের সময় চলে এলাম আমি শিউলি ফুল তুলবো বলে। যেহেতু শিউলি ফুলগুলো সব ঝরে রাস্তার মধ্যে পড়ে যায় আর সবাই পাড়িয়ে যায়, তা তুলে ঠাকুরকে পুজো দিতে ইচ্ছা করে না, তাই ভাবলাম আজকে একটু তাড়াতাড়ি উঠে ফুলগুলোকে তুলবো। তো চলো, গাছে কত শিউলি ফুল ফুটেছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো, এই যে গাছ ভরে ফুল হয়েছে, দেখো এখনও অবধি ঝরে পড়েনি রাস্তার মধ্যে। তো দেখাচ্ছি তোমাদেরকে। আর আমাদের এখানে এই যে পুজোর প্যান্ডেল হয়েছে, তো দেখো লাইটিংগুলো এখন জ্বলছে। তো চলো দেখাই। এই দেখো দুই সাইডে এই যে। আর তো চলো এখন শিউলি ফুলগুলো তুলে নিই। অনেকটাই দূরে হয়েছে তো হাতে পাচ্ছি না, আর যেহেতু এখানে পুজো হচ্ছে, আর এই যে লাইটিংয়ের জন্য তারগুলো আমাদের এই যে গাছের মধ্যে দিয়েছে, গাছের মধ্যে দিয়ে যাচ্ছে, তার জন্যে ভয় লাগছে ফুলগুলো পাড়তে। দেখো তো চলো এদিকে দেখি কোথায় ধারে ধারে আছে, সেগুলোই তুলবো। আর পুজোর প্যান্ডেলের কাজ হচ্ছে তো বুঝতেই পারছো, ধুমধাম আওয়াজ হচ্ছে। এত সুন্দর হয়ে আছে না, দেখতে বেশ ভালো লাগছে। দেখো এই দেখো, আর লাইটিংটা পড়ছে গাছের মধ্যে দিয়ে, আরও তুলতে বেশ সুবিধা হচ্ছে। দেখো গাছ মানে ভরে রয়েছে না। আর এই দেখো কুকুর যাতায়াত করছে, দেখো এই দেখো ওরা খেলা করছে, ওই দেখো ওই দেখো আবার আবার এদিক আবার ওদিক করছে। কটা তুললাম, এই যে এই ঝোড়াটা রেখেছি দেখো গাছের উপরে, আর এই গাছের উপরে আমি এখন রাখছি, যেহেতু এক হাতে ক্যামেরা করছি ধরা যাচ্ছে না ঝোড়াটা, এই জন্যে। একটা লাঠি বা আকুশি হলে ভালো হতো। চলো এই দিকটা একটু তুলি, এই দিকটা একটু হাতে কাছে আছে দেখো। আহ, যা শিউলি ফুলের গন্ধ বেরোচ্ছে না, সেন্ট, ভালো লাগছে ভোর ভোর আকাশে। দেখো ওটা একটা তুলতে যাচ্ছে আর এদিকে পড়েও যাচ্ছে।
দেখো এই ফুলটা তো তুলে রাখলে নেতিয়ে যায়, কি করব, সকালবেলা পাই না, যেহেতু রাস্তায় পড়ে যায়, আর এই ফুল তো থাকে না, ঝরে পড়ে যায়। ওর জন্য ভাবলাম আজকে ফুল কটা তুলবই। দেখো দেখো এখানটা দেখো, আরও কতটা হাতটা উঁচু করে, এক হাত দিয়ে তো অসুবিধা হচ্ছে তুলতে। চলো যে কটা তুলেছি আবার ঝরাই রেখে আসি, হাত দিয়ে হাত দিয়ে অসুবিধা হচ্ছে। চলো বন্ধুরা ফুলগুলো তুলে নিই। তো দেখো বন্ধুরা, আমি লাঠি নিয়ে এসেছি দেখতে পাচ্ছ, আর এই যে ডালটাকে নিচু করেছি। এখন আমি এই যে শিউলি ফুলগুলোকে তুলব। তো চলো, তো দেখো বন্ধুরা, লাঠি দিয়ে ডালটাকে নিচু করে ধরে নিয়ে এসেছি। ধরার আগে দেখো সব ঝরে পড়ে যাচ্ছে, কত সুন্দর লাগছে দেখতে দেখো। তো দেখো বন্ধুরা, এক হাতে ক্যামেরা করছি আর এক হাতে ফুল তুলছি। তো দেখো বন্ধুরা, শিউলি ফুলগুলো টানবো কি, তার আগে সব ঝরে ঝরে পড়ে যাচ্ছে। অবশ্যই দিয়ে টানছি, দেখো দেখো রাস্তা ভরে গেছে পড়ে পড়ে। আর দুই ভাই দেখো খেলা করতেই আছে। তো দেখো বন্ধুরা, শেষমেশ পেয়েছি কিছুটা ফুল। তো দেখো বন্ধুরা, কিছুটা ফুল পেরেছি খুব কষ্ট করে, লাঠি এক হাতে, এক হাতে ক্যামেরা, এক হাতে হাত দিয়ে ফুল তুলছি। যাই হোক, অনেকটাই ফুল তুলেছি, আর তো আর পাচ্ছি না, যেহেতু দেখতে পাচ্ছ সব দূরে দূরে অনেকটাই, আর এক হাত দিয়ে একা তো সম্ভব হচ্ছে না। তো চলো যেইটুকু তুলেছি আর বাদ বাকিগুলো যা পড়বে তো সব লোকেরাই নিয়ে যায় সকালবেলা। আর আমি তো নিচে পড়া ফুল দিয়ে পুজো দিতে পারি না, কেমন যেন একটা গা ঘিন ঘিন করে সব হাঁটা চলায় রাস্তার মধ্যে। আর গাছটা দেখতে পাচ্ছ রাস্তার ধারেই হয়েছে, এই দেখো পড়ছে টুকটুক করে, গাছ ভরে গেছে। আর গন্ধটা এত সুন্দর লাগছে তোমাদেরকে কি বলবো। তো তোমাদের বাড়িতে কাদের এরকম বাড়িতে শিউলি ফুলের গাছ আছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। দেখো পড়তেই আছে।